নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাটা মাছ সর্ষে আর পোস্ত দিয়ে। তোকে এখানে বাটা মাছ কেটে নুন হলুদ মেখে নিয়েছি, আর পোস্তটা ভিজিয়ে নিয়েছি, আর আছে দুই চামচ সর্ষে। এবার সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের রান্না কিন্তু দেখবে সবসময় সর্ষের তেলে কিন্তু টেস্টটা ভালো হবে। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার অপর পাশটাও উল্টিয়ে দেব। এবার দেখো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। বাটা মাছের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ। এবার দেখো অল্প কালো জিরে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। সঙ্গে সঙ্গেই আমি ওই মশলাটা দিয়ে দিলাম, ওই পোস্ত আর সর্ষে, আর কিন্তু কোনো মশলাই নেই এর মধ্যে। এবার অল্প কষিয়ে নেব, খুব বেশি কষাতেও কিন্তু হয় না, তাহলে তেতো হয়ে যাবে। অল্প কষিয়ে এবার জল দিয়ে দেব। এবার দেখো নুন দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম হাফ চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার আবারও একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে সঙ্গে সঙ্গে একদম ফুটে উঠবে। দেখো হয়ে গেছে। এবার গরম জল করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা খুব সহজ, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম শর্টকাটে হয়ে যায় রান্নাটা। দেখো একদম হয়ে গেছে মাছ, খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, তাহলে তেতো হবে। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি।
আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।